নমস্কার, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো শ্রমশ্রী প্রকল্প সম্পর্কে বিস্তারিত। প্রথমেই বলে রাখি, শ্রমশ্রী প্রকল্প কি? শ্রমশ্রী প্রকল্প হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের একটি নতুন প্রকল্প, যেটি মাননীয় মুখ্যমন্ত্রীর আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ সালে ঘোষণা করেছেন। এটি কাদের জন্য? এটি অ্যাকচুয়ালি শ্রমিকদের জন্য। অসংগঠিত ক্ষেত্রের যে বিভিন্ন শ্রমিকরা থাকেন তাদের জন্য এই প্রকল্পটি ঘোষণা করা হয়েছে। কারা কারা এখানে আবেদন করতে পারবেন? পরিযায়ী শ্রমিক, অর্থাৎ যারা বিভিন্ন কাজে আমাদের রাজ্য থেকে অন্য রাজ্যে কাজ করতে যান, তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা যদি পরিযায়ী শ্রমিক ছাড়াও আপনারা যারা রাজমিস্ত্রির কাজ করেন তারা আবেদন করতে পারবেন, যারা দর্জির কাজ করেন তারা আবেদন করতে পারবেন, যারা কৃষিকাজ করেন তারাও আবেদন করতে পারবেন, যারা নাপিতের কাজ করেন তারাও আবেদন করতে পারবেন, যারা অটো কিংবা রিক্সা চালান তারাও আবেদন করতে পারবেন, ছোট দোকানদার হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এই অসংগঠিত ক্ষেত্রের সমস্ত শ্রমিকরাই আপনারা এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। আবেদন করলে আপনারা কি সুবিধা পাবেন? আবেদন করলে আপনারা প্রথম যে সুবিধা পাবেন সেটি হচ্ছে আর্থিক সহায়তা প্রদান করবেন সরকারের পক্ষ থেকে, যেটা বলা হয়েছে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে আপনাদেরকে দেওয়া হবে সর্বাধিক বারো মাস। অর্থাৎ প্রতি মাসে বারো পাঁচ হাজার টাকা করে আপনারা সর্বাধিক বারো মাস পাবেন। এছাড়াও বিভিন্ন শ্রমিকের যদি দক্ষতা থাকে তাদের সেই দক্ষতা অনুযায়ী উৎকর্ষ বাংলার মাধ্যমে তাদেরকে চাকরির ব্যবস্থা করে দেবেন এই প্রকল্পের মাধ্যমে। এছাড়াও আপনারা যদি চান যে লোন নিয়ে আপনাদের নিজের ব্যবসা করবেন, সেই ক্ষেত্রেও আপনারা এখান থেকে লোন পেতে পারেন। চিকিৎসা ক্ষেত্রেও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। হসপিটালে যদি আপনারা কোনো কারণে অ্যাডমিট থাকেন সেখানে আপনারা বিনামূল্যে চিকিৎসা পাবেন। আপনাদের ছেলেমেয়ের পড়াশোনার জন্য বিভিন্ন স্কলারশিপেরও ব্যবস্থা রয়েছে। তো এই ধরনের বিশেষ বিশেষ কিছু সুযোগ সুবিধা এই শ্রমশ্রী প্রকল্পে রাখা হয়েছে। তো আপনারা যারা শ্রমিক তারা অবশ্যই এখানে আবেদন করবেন। আবেদন করার জন্য আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে? আবেদন করার জন্য আপনাদেরকে Aadhaar card, voter card, digital ration card, bank passbook এবং দুই কপি ছবি লাগবে। আবেদন কিভাবে করবেন, কোথায় করবেন? আবেদন আপনারা শ্রমশ্রী পোর্টালের মাধ্যমেই করবেন। যদিও এখনও পর্যন্ত শ্রমশ্রী পোর্টাল চালু করা হয়নি, খুব শীঘ্রই কয়েকদিনের মধ্যেই শ্রমশ্রী পোর্টাল চালু করা হবে, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বলেই দিয়েছেন এবং সামনে ভোট রয়েছে, তো খুব শীঘ্রই এটা কাজ হবে এবং আপনারা আবেদন করতে পারবেন।
এছাড়াও আমি আপনাদেরকে বলবো, কয়েক মাস আগেই পরিযায়ী শ্রমিক নামে একটি পোর্টাল চালু করেছিলেন পরিযায়ী শ্রমিকদের জন্য। আপনারা পারলে সেখানে আবেদন করে রাখুন। সেইখানে আবেদন করলে সেইখান থেকে আপনারা একটা I card পাবেন এবং সেই আই কার্ডটা কিন্তু আপনারা এখানে দেখাতে পারলে হয়তো আপনারা এখানে অগ্রাধিকার পাবেন বা এখানে আপনার যে আবেদনটি সেটি রিজেক্ট হবে না, সবার আগে আপনাকেই ধরা হবে। তো পরি শ্রমশ্রী প্রকল্প সম্পর্কে এটুকুই জানা গেছে। শ্রমশ্রী প্রকল্প হচ্ছে পরিযায়ী শ্রমিকদের জন্য বা অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের জন্যই করা হয়েছে। এখানে মাসিক পাঁচ হাজার টাকা করে সর্বাধিক বারো মাস আপনারা পাবেন। আবেদন করতে গেলে আপনাদেরকে আঠারো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। যারা রাজমিস্ত্রির কাজ করেন, বিভিন্ন কাঠের কাজ করেন, নাপিতের কাজ করেন, দর্জির কাজ করেন, ছোট দোকানদার, শ্রমিক, সমস্ত শ্রমিকরা এখানে আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।